আজকে শুভ Ram Navmi. ভগবান শ্রীরামের জন্মতিথি উপলক্ষে ভগবানকে স্নান করানোর জন্য এটি দই নিয়েছে Arko. এই বাটিতে আছে ঘি, ঘি দিয়ে ভগবান রামকে অভিষেক করাবে, দই দিয়ে, ঘি দিয়ে। তারপরে আছে মধু, মধু দিয়ে অভিষেক করাবে। এরপরে আছে কর্পূর মেশানো জল। রমনা কালীবাড়িতে বাসন্তী মায়ের অঞ্জলি দিয়ে এসে বাসাতে সে আবার তিথি অনুযায়ী ভগবান রামের অভিষেক করে পুজো করলো।
অল্প অল্প করে দাও।
যে Arko ভগবান রামকে মধু দিয়ে অভিষেক করছে,
হয়েছে, হয়েছে, হয়েছে।
সঙ্গে আছেন হনুমান আর লক্ষ্মীরূপী মা সীতা।
মাকে দাও।
একদিনে এত উৎসব আনন্দ পালন করতে আমাদের একটু কষ্টই হয়েছিল, কিন্তু সঙ্গে সঙ্গে খুব আনন্দ হচ্ছিল যে ভগবান রামকে ঘি মাখিয়ে দিচ্ছে Arko, আর ঘি দিয়ে অভিষেক করছে। প্রথমে সে ভগবান রামকে সে গুলুমুলু রাম মনে করে, ছোট্ট বাবু তার ব্যথা লাগবে, সেজন্য আঙুল দিয়ে একটু একটু করে দিচ্ছিল। আহারে, সে তো গুলুমুলু রাম।
উপর দিয়ে ঢেলে দাও, অল্প অল্প করে দাও।
তারপরে আমি বললাম যে বাবা মাথার উপর দিয়ে ঢেলে দাও, হয়তো সারাদিন লেগে যাবে, তোমার তিথি পার হয়ে যাবে।
হয়েছে। এবার হনুমানকে দাও। এই গাধা হনুমানকে দে।
সে বুঝলো।
ইস রে, মা লক্ষ্মীকে দে।
তো হনুমানজি সহ সীতামা সহ রামকে মাথার উপর দিয়ে ঢেলে ঢেলে দিয়ে সুন্দর করে ঘি দিয়ে অভিষেক করলো।
হুম, হয়েছে হয়েছে হয়েছে।
এরপরে দই দিয়ে অভিষেক করলো। দই দিয়ে অভিষেক করার পরে অগুরু মেশানো জল দিয়ে অভিষেক করলো। প্রথমে গ্লাস দিয়ে ঢেলে দিচ্ছিল, সে কন্ট্রোল করতে পারছিল না, তারপরে জল শঙ্খ দিয়ে ঢেলে ঢেলে দিচ্ছিল। খুব সুন্দর করে যত্ন করে চান করিয়েছে ভগবান রামকে, হনুমানজিকে, সীতা মাকে। তারপর টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছিয়ে শৃঙ্গার করে জয় রাম লিখে ভগবানের আরতি করছে, যে ধূপ দিয়ে আরতি করছে। আর মনে মনে শুধু ভগবান রামকে ডেকে যাচ্ছে। ছোট্ট মানুষ, সে অত কিছু মন্ত্রতন্ত্র জানেও না, বোঝেও না, শুধু তার হৃদয় নিংড়ানো ভালোবাসাই ভগবানের চরণে দিচ্ছে। যতটুকু জানে, বোঝে, পারে তাই করে যাচ্ছে। আর মনে মনে সকলের জন্য মঙ্গল কামনা করছে।